বগুড়ার সারিয়াকান্দির যমুনা নদীতে মা ইলিশ সংরক্ষণে অভিযান চালিয়েছে উপজেলা মৎস্য অধিদপ্তর। গতকাল উপজেলার যমুনা নদীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে বিশ কেজি ইলিশ মাছ জব্দ করা হয়েছে। একই অভিযানে পঞ্চাশ পিস নিষিদ্ধ চায়না দুয়ারি জাল, এক হাজার মিটার কারেন্ট জাল এবং পাঁচশো মিটার ইলিশ জাল জব্দ করা হয়। দিনব্যাপী অভিযানের নেতৃত্ব দেন বগুড়া জেলা মৎস্য কর্মকর্তা কালীপদ রায়। এ সময় উপস্থিত ছিলেন সারিয়াকান্দি উপজেলা মৎস্য কর্মকর্তা মুর্শিদা খাতুন, থানার উপপরিদর্শক মোহাম্মদ সুমন। অভিযান শেষে হজরত মুয়াজ বিন আফরা রাদিউল্লাহ তাআলা আনহু কওমি মাদ্রাসা ও এতিমখানায় পনেরো কেজি এবং দারুল এহসান হাফিজিয়া কওমি মাদ্রাসায় পাঁচ কেজি জব্দকৃত ইলিশ মাছ সরবরাহ করা হয়। এরপর জব্দকৃত নিষিদ্ধ জালগুলো উপজেলার কালীতলা ঘাটে জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ বিষয়ে বগুড়া জেলা মৎস্য কর্মকর্তা কালীপদ রায় জানান, মা ইলিশ সংরক্ষণ আইন বাস্তবায়ন করতে চলমান বাইশ দিনের অভিযান অব্যাহত থাকবে।